চলন্ত বাসে ভাড়া নিয়ে বিবাদ কন্ট্রাক্টর ও বাসের এক মহিলা যাত্রীর। ভাড়া বিবাদের জেরে চলন্ত বাসে কন্ডাক্টরকে পায়ের জুতো খুলে মারধর করল এক মহিলা যাত্রী। ঘটনার প্রতিবাদে বালুরঘাট হিলি রুটের বেসরকারি বাস পরিষেবা বন্ধ করে দিল ক্ষুব্ধ বাস কর্মীরা। মঙ্গলবার অভিযুক্ত মহিলার বিরুদ্ধে হিলি থানায় সুবিচারের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করে আক্রান্ত বাস কন্ডাক্টর। জুতো দিয়ে মারা মহিলা যাত্রীকে গ্রেফতার না করা পর্যন্ত ওই রুটে বাস চলাচল বন্ধ রাখবেন বলে ক্ষুব্ধ জানিয়েছে বাস কর্মীরা। অভিযোগ পেতেই ঘটনা তদন্ত শুরু করেছে হিলি থানার পুলিশ। জানা গিয়েছে, সোমবার দুপুরে বালুরঘাট থেকে হিলির দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। ওই বাসে সীমা ঘোষ এক মহিলা যাত্রী ছিলেন তার নাম। তিনি ত্রিমোহিনীতে নামবেন বলে জানান। গন্তব্যস্থলের আগে তিওর এলাকায় ভাড়া নিয়ে বাস কন্ডাক্টরের সঙ্গে বচসা শুরু হয় ওই মহিলা যাত্রীর। অভিযোগ, মেয়ের স্টুডেন্ট ভাড়া 8 টাকা বেশি নিয়েছিল কন্ডাক্টর। এ নিয়েই বিবাদ চরমে পৌঁছায়। স্টুডেন্টের ভাড়া 8 টাকা বেশি নেওয়ার অভিযোগ তুলে চলন্ত বাসের মধ্যে পায়ের জুতো খুলে কন্ডাক্টরকে মারধর শুরু করেন ওই মহিলা যাত্রী। তারপরই মুরারিপুর এলাকার যাত্রী নামানোর সময় অভিযুক্ত মহিলা বাস থেকে নেমে বাসের সামনে দাঁড়িয়ে পথ আটকে দেয়। বাস কর্মীরা অনুরোধ করলেও পথ ছাড়ে না মহিলা। মুহূর্তেই ওই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় হিলি থানার পুলিশ। পরিস্থিতি স্বাভাবিক করে ওই কন্ডাক্টরকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। রাতে ওই কন্ডাক্টরকে ছেড়ে দেয় পুলিশ। মঙ্গলবার সকাল থেকে ওই ঘটনার প্রতিবাদে হিলি বালুরঘাট রুটের সমস্ত বাস ট্রেকার বন্ধ করে দেয় আন্দোলন শুরু করেছে বাস কর্মীরা। দুপুরে হিলি থানায় দ্বারস্থ হয়ে সুবিচারের দাবি করেছে বাস কর্মীরা। ঘটনায় অভিযুক্ত মহিলার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত বাস কন্ডাক্টর। অভিযোগ পেতেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে ওই ঘটনার সুবিচার না পাওয়া পর্যন্ত গাড়ি চলাচল বন্ধ রাখবেন বলে জানিয়েছেন আন্দোলনরত বাস কর্মীরা। দ্রুত অভিযুক্ত মহিলার গ্রেফতারের দাবি তুলেছেন বাস কর্মীরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
আপনার নাম?
তরুণ মাহাতো।
কি ঘটনা ঘটেছিল গতকালকে?
ঘটনা ঘটেছিল দাদা, আমি এক মহিলার কাছে ভাড়া নিয়ে গেলাম, ভাড়া চাইতে গেলাম। চাইতে যাওয়ার পরে উনি আমাকে বললো এরকম এরকম ব্যাপার, ঠিক আছে, তো তুই আমার মেয়ের কাছ থেকে কালকে 20 টাকা ভাড়া নিয়েছিস কেন, স্টুডেন্ট ভাড়া নিসনি কেন? এটা নিয়ে তর্কাতর্কি হতে হতে দাদা আমি এটা আমাকে তো বললো, তো ওটা নিয়ে পায়ে জুতা খুলে আমাকে মারলো। তো আমি তো মহিলার গায়ে হাত দিতে পারবো না, আমি তো ছেলে মানুষ।
তারপরে কি হলো?
তারপরে আমাকে মারতেই আছে, তিওর থেকে মারতে আছে, মনে মুরালিপুর চলে আসলাম। আমি তো নিরুপায়, প্যাসেঞ্জার মানা করেছে, প্যাসেঞ্জার গাড়ি ভর্তি লোক আমার সামনে মানা করেছে, কিসের জন্য মারিচ্ছ, কিসের জন্য মারিচ্ছ, কি বৃত্তান্ত, কিসের জন্য? প্যাসেঞ্জার মানা করে, প্যাসেঞ্জারের কথাও শোনে না, ও নিজের ইচ্ছা মতো মারিচ্ছে আমাকে। আমি তো মহিলা, গায়ে হাত দিতে পারবো না।
তারপরে কি হলো?
আগের দিন আমার উনি বলিচ্ছে কালকে আমার মেয়ের কাছ থেকে তুমি বেশি ভাড়া নিছো, তো উনার যেদিনকে যে কথাটা বলিচ্ছে সে কথাটার দিন আমার গাড়িটা বন্ধ, রবিবার দিন ছিল, সে গাড়িটা আমার চলেনি। কোনো সিন্ডিকেটের গাড়ি আমার কোনো দিন যদি রবিবার দিন আমার গাড়িটা যদি চলে থাকে তাহলে ওই মহিলাকে আমি তাও রিকোয়েস্ট করলাম, দিদি আমার গাড়িটা চলেনি চলেনি, তবু অথচ আমাকে মারধর করতেই এসে, আমি তো নিরুপায়।
তারপর মুরারিপুরে কি হলো?
তারপরে মুরালিপুর প্যাসেঞ্জার আমি স্টপেজ দিলাম, মুরালিপুর প্যাসেঞ্জার নামার সঙ্গে ওই মহিলা প্যাসেঞ্জারের সঙ্গে নামে যায়, গাড়ির সামনে দাঁড়ায় গেল। দাঁড়ায় যায় আমি সরাই দিচ্ছি, দিদি সরেন, গাড়িটা যাতে দেন, কি বৃত্তান্ত যে থানায় চলেন, থানায় যায় মীমাংসা করেন, গাড়িটা যাতে দেন না, প্যাসেঞ্জার আছে তো, আমার প্যাসেঞ্জার গাড়ি, এটা পার্সোনাল গাড়ি না তো। না আমি মেয়েটার সঙ্গে কোনো শ্লীলতাহানি করলাম না, কোনো চুল টানলাম না, ওড়না টানলাম না, কোনো বাজে থ্রেট করলাম না, কোনো বাজে ব্যবহার করলাম, আমার অপরাধটা কি?
তারপরে কি হলো?
তারপর আমার অপরাধ কি? আমার অপরাধ কি?
মানে পুলিশ, তারপরে পুলিশ পুলিশ
আমি তো একটা ডিউটি করেছিলাম। আমার থানা পুলিশ নিয়ে আসলো, পুলিশ নিয়ে আসে যেটা মনে করো বললো, থানাতে নিয়ে আসলো। থানাতে নিয়ে আসার পরে যে ঘটনাটা ঘটলো সেখানে তো আমাদেরকে দুজনা আপোষ মিউচুয়াল করে দিতে পারতে, কিংবা এবং চলো মালিকরা ফেডারেশনটা আসবে, মালিকরা বললো, যেহেতু আমার মালিক ছিল না, আমার মালিক সিন্ডিকেটে ফোন করলো, সিন্ডিকেটের কোনো মালিক আসলো না, আমার মালিক নাই, ওই জন্য কি আমি কি লাভারিস নাকি?
এখন কি করছেন আপনার?
এখন বর্তমানে কেউ কাউকে সাথ পেলাম না, আমি নিজে কেস করলাম ওই মহিলার নামে, নিজে স্টাফরা সব স্টাফরা মিললাম, মালিকরা কোনো আসেনি, কেউ আসেনি, আমি সব স্টাফরা মিলে কেস করলাম।
কি আপনি কি চাইছেন?
আমি সুরা যাচ্ছি এটাই, পরবর্তীতে কোনো স্টাফের গায়ে যদি হাত না দিতে পারে কোনো মহিলারা, গাড়ি ওই কারণের জন্যই গাড়ি বন্ধ। যতদিন গাড়িটা শুরু হওয়া হয়নি, মালিকরা আসেনি, মালিকরা কোনো স্টেপ নেয়নি, ততদিন গাড়ি চালাবো না আমরা, এটাই বৃত্তান্ত।
নাম?
গোপাল দত্ত।
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ, কালকাতা গাড়ি কন্ডাক্টর বিনা কারণে মের খেয়েছে, মালিকরা আসেনি। আমরা স্টাফরা একটা থানাতে লিখিত দিলাম। মালিকরা যতদিন এ সুরা কি হচ্ছে ঘটনা ততদিন আমাদের গাড়ি বন্ধ থাকবে, আমরা গাড়ি চালাবো না, এটা আমাদের স্টাফদের বক্তব্য।
হিলি বালুরঘাট রুটের সমস্ত
হিলি বালুরঘাট রুটে। এর পরবর্তীতে এখন কি করা যাবে সেটা হচ্ছে পরে আমরা ডিসিশন নেবো উপর মহল থেকে।
আপনারা চাইছেন কি?
আমরা চাচ্ছি উনি যে ইনি মেয়ে ছেলে যে ফট করে একটা কন্ডাক্টরকে গায়ে হাত দিলেন, কারণটা কি? কালকে যখন অ্যারেস্ট করলেন, থানা যায় তুলে নিয়ে আসলেন, ওই গাড়ি কন্ডাক্টর মালিককে ফোন করেছিল, মালিক সিন্ডিকেটে ফোন করেছিল কিনা জানি না, মালিক সিন্ডিকেট থেকে একবার আসা উচিত ছিল। আমাদের হিলি বালুরঘাট সিন্ডিকেটের মালিকদের একবার থানাতে আসা উচিত ছিল যে আমাদের বাসের কন্ডাক্টর কেন ধরে নিয়ে এসেছেন। ঘটনা উনি মদ খেতে পারেন বা নাও খেতে পারেন বা কোনো নেশাগ্রস্ত একটা স্টাফকে ধরে নিয়ে আসলে কিন্তু অনেক রকম প্রশ্ন করেন মালিকরা।
মালিকরা কিন্তু একবার এসে থানাতে এসে একবার দেখতে পারতো যে 2837 গাড়ির কন্ডাক্টর কি দোষ করেছিলেন। কেউ কিন্তু আসেননি। ওই কন্ডাক্টর এখন কি ব্যাপারে কিভাবে ও থানা পুলিশ করে যাই হোক, ওনাকে 6টার সময় উনি বের হয়ে যান। তারপরে ডিসিশন নেওয়া হয় তারপরে যে আজকে গাড়িটা বন্ধ থাকুক। তারপরে থানা থেকে বললো, আমাদের অভিযোগ জানাতে আসলাম, তারপরে কেস ডায়েরি করা হলো। এখন দেখা যাক আপনার মালিকরা কি বক্তব্য, মালিকদের ডিসিশন দেখবো। আমরা গাড়ি চালাবো না, এখন ওনারা অ্যারেস্ট করবে, ওরা আমাদের স্টাফদের ডাকবে, একটা স্টাফকে কন্ডাক্টরকে দিনের বেলা দিবা লোকে একটা গাড়ি ওপেন প্যাসেঞ্জারের মধ্যে একটা কন্ডাক্টরকে গায়ে হাত দিল, এটা তো অন্যায়। দোষ কন্ডাক্টরের থাকতে পারে, দোষ ওনারও থাকতে পারে। যখন ওকে যখন ধরে নিয়ে আসলো, ওনাকে মালিকদের যখন জানাইছে, মালিকরা তো থানাতে সঙ্গে সঙ্গে আসতে পারতো। আমরা তো খাটতেছি মালিকদের জন্য, আমরা কিন্তু খাটতেছি মালিকদের জন্য। মালিকরা কিন্তু এক পাকে আসতে পারতো যে আমার স্টাফের দোষ না প্যাসেঞ্জারের দোষ।
আপনারা এই আন্দোলন যতক্ষণ না কোনো সুরাহা হচ্ছে ততক্ষণ চালিয়ে যাবেন?
হ্যাঁ, ততক্ষণ গাড়ি বন্ধ থাকবে, এটা হচ্ছে বক্তব্য। এখন কি হচ্ছে, প্রশাসন কি বলছে, প্রশাসনের পরে দেওয়া হয়েছে, প্রশাসন যেটা করবে।
হিলি থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।